গাড়িতে তেল সার্ভিস কম দিচ্ছিল, তাই হাবড়ায় 2 নম্বর গেটের ওখানে যে পাম্প হাউসটা আছে সেখানে গিয়ে আমি গাড়ির নজেলটা সার্ভিস করাতে গেলাম। খুব সুন্দর সার্ভিস করে দিল। আর ওদের প্রসেসিংটা ওপেন, আপনারা নিজেরা দেখেন, চেক করে আনতে পারবেন। দেখুন এই দাদাটা আমার পাম্প সার্ভিস করে দিল, আর খুবই অল্প পয়সা নেয় অন্য অন্য জায়গার তুলনায়। আপনারা যদি কেউ করাতে চান গাড়ির নজেল সার্ভিস, আপনারা এসে করাতে পারেন। আপনারা যদি কেউ পাম্প সার্ভিস করাতে কেবি ডিজেলে আসতে চান, তাহলে হাবড়া প্ল্যাটফর্মে নেমে অশোকনগরের দিকে আসতে চৈতন্য কলেজের আগে 2 নম্বর গেট, তার জাস্ট 100 মিটার আগে এই কেবি ডিজেল। আর এখানে কেবি ডিজেলে খুব সুন্দর সার্ভিস করা হয়। আর ফোন নম্বরটা এই ব্যানারের মধ্যে আছে, দেখে নিন যশোর রোডের উপরে। এই যে কেবি ডিজেলের ফোন নম্বর, আপনারা ফোন করে জেনে নিতে পারেন প্রপার অ্যাড্রেস।